ভোরের শান্ত সকাল, হঠাৎ চিৎকার, ধোঁয়ার আগুনের লেলিহান শিখা। রাজধানীর বুকে এমন এক ভয়াবহ ঘটনা যেখানে একই পরিবারের মানুষ বের হতে পারেনি। রাজধানীর ঢাকার উত্তরায় ঘটে গেল একটি হৃদয় বিদারক ঘটনা। আজ শুক্রবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটের দিকে উত্তরা এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর রোডের একটি সাততলা ভবনে হঠাৎ আগুন লাগে। ফায়ার সার্ভিস জানায়, ভবনের দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট থেকে আগুনের সূত্রপাত হয়। ঘটনার খবর পেয়ে মাত্র চার মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিসকে জানানো হয়। সকাল সাতটা আটান্ন মিনিটে ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। উত্তরা ফায়ার স্টেশনের দুটি ইউনিট একযোগে আগুন নিভানোর কাজ করে। দীর্ঘ চেষ্টার পর সকাল আটটা পঁচিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে এবং সকাল দশটার দিকে সম্পূর্ণভাবে আগুন নেভানো সম্ভব হয়। কিন্তু ততক্ষণে ঘটে গেছে ভয়াবহ ক্ষতি। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, এই ঘটনায় ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। এছাড়াও গুরুতর আহত অবস্থায় আরও তিনজনকে হাসপাতালে নেওয়া হলে তাদেরও মৃত্যু হয়। সব মিলিয়ে এখন পর্যন্ত ছয় জনের প্রাণহানির খবর নিশ্চিত হয়েছে। নিহতদের মধ্যে রয়েছে দুইজন নারী, একজন পুরুষ এবং একটি নিষ্পাপ শিশু। এছাড়াও আগুনের সময় তেরো জনকে জীবিত উদ্ধার করে কুয়েত মৈত্রী হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের অনেকেই এখনও চিকিৎসাধীন। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কিভাবে আগুন লেগেছে, এতে কোনো অবহেলা ছিল কিনা তা খতিয়ে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরেকটি আগুন, আরেকটি মর্মান্তিক শিক্ষা। নিরাপত্তা ব্যবস্থা কতটা জরুরি তা আবারও মনে করিয়ে দিল এই ঘটনা।